আজ আমি আপনাদের জন্য থ্রি পিসের দারুণ দারুণ কালেকশন নিয়ে আসছি, যা আপনাদের সৌন্দর্যকে নতুন মাত্রা দেবে। এই ভিডিওতে থাকছে আকর্ষণীয় ডিজাইনের নজরকাড়া রং এবং আরামদায়ক কাপড়। প্রতিটি থ্রি পিস আপনাদের ব্যক্তিত্বকে আরো ফুটিয়ে তুলতে সাহায্য করবে। চলুন তাহলে এক ঝলকে দেখে নেই আজকের বিশেষ আকর্ষণ। ওয়াও, দেখুন সাদা থ্রি পিসটি, দেখুন খুব বড় একটি ওড়না। এই ওড়নাটি অনেক বড়, যা আপনাকে একটি সুন্দর কাভারেজ দেবে। দেখুন। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন নতুন থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি, আশা করি পছন্দ হবে। প্রথমে দেখাচ্ছি ম্যাজেন্টা কালারের একটি থ্রি পিস। দেখুন কত গর্জিয়াস থ্রি পিসটি। ম্যাজেন্টা কালারের থ্রি পিসটি আপনাকে দারুণ মানাবে। এটা আপনার কোনো অনুষ্ঠানে বা কোনো বিয়ে বাড়িতে অসাধারণ একটি কালার। দেখুন এর কাজগুলো খুব গর্জিয়াস, যা আপনাকে, এটা হচ্ছে নিচের প্যানেলটি, দেখুন প্যানেলের কাজটি কত সুন্দর। আর এই যে এটা হচ্ছে পুরা বডির কাজ, বডির কাজগুলো সিকোয়েন্স দিয়ে করা হচ্ছে। দেখুন লাইন বাই লাইন করা হচ্ছে, খুব সুন্দর একটি কালারটিও খুব সুন্দর। এটি একটি থ্রি পিসটার ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি কাজ, আপনার লতার ডিজাইনে কাজ করা অনেক সুন্দর। দেখুন সাইডগুলো দেখুন, দেখতে অনেক সুন্দর। সাইডগুলো রাউন্ড রাউন্ড করা আছে। এটা হচ্ছে সেলোয়ারের যে নিচের কাজটা, এটা হচ্ছে সেলোয়ারের নিচের কাজ। আর এই ওড়নাটা দেখুন, ওড়নার সাইড দিয়ে কিন্তু রাউন্ড করে কাজ করা আছে, যা দেখতে আরো অনেক সুন্দর লাগবে। এখন দেখাবো আপনাদেরকে একটি সাদা থ্রি পিস। দেখুন সাদা থ্রি পিসটিও খুব সুন্দর। ওয়াও, দেখুন সাদা থ্রি পিসটি চমৎকার একটি থ্রি পিস, সবাইকে মানাবে এই থ্রি পিসটি। কাজগুলো দেখুন, দেখতে কতটা সুন্দর। আপনি ক্যামেরাতে যা দেখেন বাস্তবে দেখলে আরো অনেক সুন্দর। এটা হচ্ছে গলাটা দেখুন, দেখতে কি চমৎকার লাগছে তাই না? সিকোয়েন্স দিয়ে কাজ করা এই সাদা থ্রি পিসটি আপনাদেরকে কালো এবং ফর্সা, বয়স কম বেশি, এই সাদা থ্রি পিসটি প্রত্যেককেই মানাবে, যা আপনার সৌন্দর্যকে আর অনেক গুণ বাড়িয়ে তুলবে। দেখুন এর ওড়নাটি অসাধারণ তাই না? অনেক বড়, বা ওড়নাতে কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। দেখুন ওড়নার মধ্যে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। বন্ধুরা, এই যে অসংখ্য থ্রি পিসের মধ্যে আপনাদেরকে আমি একটি ব্র্যান্ডের থ্রি পিস দেখাবো। এটা এই ব্র্যান্ডটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে খাদিজা ব্র্যান্ডের থ্রি পিস। আপনাদেরকে এই ব্র্যান্ডের থ্রি পিসটা আমি দেখাবো। দেখেন কতটা সুন্দর এই থ্রি পিসটি।
আমাদের প্রতিটি প্রোডাক্টই অত্যন্ত আকর্ষণীয়।
ওয়াও, দেখেন কতটা সুন্দর থ্রি পিসটি। এটা আপনার আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। কাজটা দেখুন কত গর্জিয়াস কাজটা, অনেক সুন্দর একটি কাজ। আর আপনাদেরকে দেখাচ্ছি সেলোয়ারও কিন্তু কাজ আছে। দেখুন খুব বড় একটি ওড়না, আপনি দেখতেই অনেকটা সুন্দর লাগবে যা পরলে। এই ওড়নাটি অনেক বড়, যা আপনাকে একটি সুন্দর কাভারেজ দেবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। কাজগুলো দেখুন সিকোয়েন্স দিয়ে করা, বা এই ওড়নাটি পরলে আপনাকে অনেক ভালো লাগবে। দেখুন কাপড় কাপড়টাও দেখুন, ফেব্রিক্সটাও অনেক সুন্দর, যা আপনাকে আরও অনেক সুন্দর করে তুলবে। এটা হচ্ছে গলার কাজটা, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। প্যানেলটা দেখুন, ওয়াও, প্যানেলটাও দেখতে চমৎকার, পুরো ফুল বডিতে কাজ করা। দেখুন অল ওভার কাজ করা, যে কেউ পছন্দ হবে। এটা এটা হচ্ছে হাতা, দেখুন হাতার কাজগুলো কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে সেলোয়ারের নিচের কাজটা, দেখুন এই কাজটার সাথে মিলিয়ে কিন্তু এই কাজটা করা হচ্ছে।
আমাদের প্রতিটি প্রোডাক্টই অত্যন্ত আরামদায়ক। বন্ধুরা, আপনাদেরকে আমি আরেকটি থ্রি পিস দেখাচ্ছি। দেখুন থ্রি পিসটি একদম গর্জিয়াস কাজ করা, অল ওভার কাজ করা। এই থ্রি পিসটিও দেখতে অত্যন্ত সুন্দর। দেখুন কাজগুলো। এটা হচ্ছে হাতা, হাতাটা দেখুন, হাতাটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, বা ছোট ছোট কাজ করা আছে দেখুন। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওড়না। দেখুন ওড়নার মধ্যেও কাজ করা আছে। আমি এখন খুলে দেখাচ্ছি। দেখুন ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, যা প্রত্যেককেই একটা সুন্দর কাভারেজ দেবে। বড় হওয়ার কারণে থ্রি পিসটাও কিন্তু অনেক ভালো লাগবে। দেখুন কাজগুলো। বন্ধুরা, এই থ্রি পিসগুলো আমাদের কাছে অনেক সাশ্রয় মূল্যে পেয়ে যাবেন। এই থ্রি পিসগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের কমেন্টস বক্সে জানিয়ে যেতে পারেন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের অনেকটাই হেল্পফুল হবে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, খোদা হাফেজ।